হ্যালো বন্ধুরা, welcome to খাওয়া দাওয়া ঘুরে বেড়াও। আজ আমরা যাচ্ছি পুরী। ট্রেনটা মোটামুটি অন টাইমের থেকে মাত্র দশ মিনিট আগে দেওয়া কারণে ট্রেনের বাইরে ভিডিও করতে পারিনি। তো শুরু করছি ট্রেনের ভেতর দিয়ে ভিডিওটা। আমাদের কোচ আছে বি ফোর, মানে এসি থ্রি টায়ার কোচ আছে। তো জাস্ট উঠলাম, উঠে প্রথমে দেখিনি আপনাদের এখানে। এটা হচ্ছে আমাদের দরজা, এখানে আপাতত লক হয়ে গেছে কারণ ট্রেন আপাতত ছেড়ে দিয়েছে। তো বাইরে কিছু কিছু দেখা যাচ্ছে না। এটা আমাদের আমরা পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের মিরর। কলেজ জল মোটামুটি পড়ছে ভালোই। নমস্কার বন্ধুরা, আমরা এখন আপাতত ট্রেনের ভেতরে আছি।
তুই আর দাদা পাশাপাশি
তো এইখানে এই হচ্ছে আমাদের ফুল টিম। কাকু সে হাই, এটা
হাই।
হাই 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 সবই হাই হাই আমাদের।
কাকিমা, এটা আলু, এটা আমার মা, এটা হচ্ছে আমার বাবা।
আরে একটু দেখা,
এটা ইউটিউবে যাবে।
এই সবই হাই হাই আমাদের।
তো এই যে এখানে আপাতত রাতের ডিনার পর্ব চলছে। মেনু হচ্ছে চিলি পনির আর কি আছে।
চিলি পনির,
আচ্ছা, বাকিটা বাকিটা আনবক্সিং চলছে।
এইদিকে বাকি বাকি আনবক্সিং চলছে, আনবক্সিং চলছে।
তরকা আছে, ডিম তরকা, রুটি, রুমালি রুটি, সঙ্গে মিষ্টি,
ও হো হো,
আর একটা মিষ্টি, আর একটা মিষ্টি চাকরিটি
এ হচ্ছে আমাদের ডিম তড়কা,
অনেক কিছু আছে।
করেছে।
অনেক কিছু আছে আমাদের সাথে।
অনেক
এ
তার সঙ্গে
কিছু,
হচ্ছে আমাদের সন্দেশ আছে,
ফল আছে।
ফুল ফুল।
আমার তো মনে হচ্ছে আগে এই বাড়িটা আমি হাতে নিই।
এই যে
আর এই হচ্ছে আমাদের রুমালি রুটি।
এই তো,
এই তো
ইয়ো চলে এসো, চলে এসো।
চলো চলো চলো,
এবার আমাদের খাওয়া দাওয়া বাবা চলবে।
শুরু না করলে পাবে না কিন্তু কিছু। আমার খিদে পেয়ে গেছে এবার।
সবাই কিন্তু হাত পাত ঘুরে রেডি একদম পুরো খাওয়ার জন্য।
তুই তাহলে তুই আর বাবা তাহলে একটাই খা।
সবার আগে আলু
আর ও এখান থেকে চলে
আরে ওই তো, ওই তো দাদা
রিভিউ রিভিউ।
আর এখন আরে
আগে।
তো আজকের জন্য এটা আমার সিট। সিট নাম্বারটা ওখানে দেখতে পাচ্ছি না, মনে হয় নিচে লেখানো আছে। এখানে চার্জিং পয়েন্ট দিয়েছে, অলরেডি প্লাগ করা হয়ে গেছে। আর আমাদের একটা বালিশ দিয়েছে, একটা চাদর মনে হচ্ছে একটা বা দুটো আছে, একটা প্যাকেট দিয়েছে, তাও সিল্ড। প্রথম আমাদের সিল্ড প্যাকেট দেখলাম, দেখা যাক কি আছে। দুটো চাদর আছে, একটা মনে হচ্ছে গায়ে দেওয়ার, একটা মনে হচ্ছে পাতার, বাট পরিষ্কার, মোটামুটি পরিষ্কার চাদর দিয়ে আছে। আর এটা একটা কম্বল দিয়েছে পেতে শোয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের বাকি সদস্যরা নিচে হয়ে গেছে। Say hi.
এই যে আমাদের আলু। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি আপাতত নিজেদের বাড়তে বসে আছি। আমি পেয়েছি সাইড আপার সিটটা, কিছু করার নেই, এইটুকু জায়গা আমাদের ফিট হতে হচ্ছে। তো তখন ট্রেনে খুব কম সময়ের জন্য আপনার সাথে কোনো ইনফরমেশন শেয়ার করতে পারিনি, তো সব ইনফরমেশন শেয়ার করবো এবার। আমরা উঠেছি one two eight three seven Howrah Puri special superfast express. Howrah থেকে রাত দশটা পঁয়ত্রিশ হচ্ছে রাইট টাইম। ট্রেনটা আজকে দশটা পঁয়তাল্লিশে ছেড়েছে এবং হাওড়া থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে এটি ছেড়েছে। আছি এসি থ্রি টায়ারে, কোচ নাম্বার বি ফোর। তো মোটামুটি এই কামরা কিন্তু ভালোই পরিষ্কার, এমন কিছু নোংরা কোনো কামরা কামরা নেই। আর এসি মোটামুটি ঠিকঠাকই কাজ করছে, কোনো অসুবিধা নেই। এসিকে রেটিং দেবো আমি সেভেন আউট অফ টেন, কারণ মাঝে মাঝে একটু ঠান্ডা লাগাচ্ছে, বাট আবার ওভারঅল ঠিক চলে যাচ্ছে। আর ঘড়িতে বাজে এখন বারোটা ষোলো। ট্রেন দেখাচ্ছে যে ওখানে নামার সময় হচ্ছে সকাল সাতটা তিরিশ রাইট টাইম। মাঝখানে হাওড়া থেকে পুরী যাওয়া মাঝখানে মোট নটা স্টপেজ আছে। Next stoppage Kharagpur, right time বারোটা তেত্রিশ। দেখা যাক কতক্ষণে ঢোকায়। আর এই চারশো পঁচাশি পয়েন্ট ছয় কিলোমিটার রাস্তার পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করে নেবো। খাওয়া তো অলরেডি শেয়ার করেছি। মোটামুটি এখানে একদম ধোয়া, মানে কি বলবো, বালিশ, দুটো বেডশিট এবং একটা কম্বল দিয়ে গেছে। যদি ঘুম ভাঙে অবশ্যই ঘুম থাকবে, তাহলে আমি চললাম ঘুমাতে। Good night. Hello guys, hello guys, আমরা আপাতত লাগেজ টাগেজ রেখে চললাম সমুদ্রের পথে। তো বাকিটা দেখুন, এখান থেকে সমুদ্র মোটামুটি বলছে তো হেঁটে পাঁচ মিনিট, দেখা যাক কতটা। চলুন তবে দেখা যাচ্ছে।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real.
এসছি আমরা ফাইনালি পুরীর বিচে। দেখতে পাচ্ছেন এটা পুরো সমুদ্র, বহুত লোক এসছে। এই যে আমাদের এই ফ্যামিলি, আর এই সমুদ্রে নামছি আমরা আস্তে আস্তে।
Burning high. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high.
বন্ধুরা, পুরী এসছি, আর জগন্নাথ মন্দিরে আসবো না এটা কোনোদিন হতেই পারে না। তো আপনাদেরকে নতুন করে পুরীর মন্দির সম্বন্ধে বলার কিছু নেই, আপনারা সবাই অত অন্তত একাধিকবার এসেছেন, তবুও পুরীর মন্দির এসেছি দেখাবো না এটা হতেই পারে না। তো আমরা মেনলি এসেছি সন্ধ্যেবেলা, কারণ সকালবেলা যা রোদ তাতে কিন্তু পুরীর মন্দির আসা যাচ্ছে না। এবং জাস্ট ভিড়টা একটু লক্ষ্য করুন, জাস্ট ওয়াচ the প্রচুর প্রচুর মানুষ আসছে কিন্তু, দেশ বিদেশের অনেক নানা প্রান্ত থেকে কিন্তু আজকে মানুষ এখানে পুরীতে ভিড় করেছে। যে কটা ইনফরমেশন দেওয়ার সেগুলো দিই, বেশি কথা বলে লাভ নেই। আপাতত পুরীর মন্দিরে ঢোকার কিন্তু চারটে গেট, সিংহদ্বার, পশ্চিম দুয়ার, দক্ষিণ দুয়ার, উত্তর দুয়ার। এই চারটে গেট আপনি যে কোনো টোটো করে এসে যেদিকে গেটে খুশি আসুন এবং সেখান থেকে আপনি পুরীর মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এবং আপনাদের এখানে আরেকটা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, জুতো রাখার জন্য বা ফোন রাখার জন্য একমাত্র সিংহদ্বারের ওই সাইডটা, সিংহদ্বার থেকে ডান দিকে পুরীর মন্দিরের যেখানে আমরা রেখেছি, পুরীর মন্দিরের নিজস্ব কাউন্টার আছে, যেখানে আপনি বিনা পয়সাতে সিং জুতো এবং ফোন রাখতে পারবেন। দায়িত্ব কিন্তু ওনাদের পুরোপুরি। আর যদি চান আপনার কাছাকাছি রাখবেন তো এখানে অনেক প্রাইভেট হাউস আছে, সেখানে আপনার ভাড়া দিয়ে রাখতে হবে। এই হচ্ছে পুরীর মন্দির। আর আপনারা জানেন যে পুরীর মন্দিরের ভেতরে কিন্তু আমাদের কোনো ক্যামেরা অ্যালাউ করে না, তো আমরা ভেতরে ফুটেজ দিতে পারলাম না। আপাতত এই হচ্ছে পুরীর মার্কেট, বহুত ভিড়। এর ভেতরে কতটা আপনাদের আমি ঘুরে দেখাতে পারবো জানি না, বা যদি কিছু পাই অবশ্যই দেখাচ্ছি। তো বন্ধুরা, পুজো দিয়ে আসার পর আপাতত এই দক্ষিণ গেটের সামনে একটু বসেছি। তবে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করে নিই। একটা পুরীর মন্দিরে ওই যে ধ্বজা দেখা যাচ্ছে, ওই ধ্বজা চেঞ্জ করার সময় হচ্ছে আপনাকে আসতে হবে বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে, এটা যদি দেখার জন্য হয়। আর এমনি ভোগ নেওয়ার জন্য এখানে একটা আনন্দ ভোগ বলে একটা মার্কেট আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দের মতো ভোগ এবং ভগবানের জন্য যে প্রসাদ দেওয়া হয় সেগুলো নিতে পারবেন। আপাতত ঘড়িতে বাজে যাক নেই, ঠিক আছে, মোটামুটি নটা ধরে যাওয়া যাক। তো নটার সময় আপাতত গেট কিন্তু এখনো খোলা আছে, মন্দিরের গেট মোটামুটি দশটা পর্যন্ত খোলা থাকে, তার মধ্যে আপনাকে বেরোতে হবে। আর আপাতত চললাম, টাটা, দেখা হবে কালকে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। তো বন্ধুরা, পুরী এসেছি আর গজা কিনবো না, এটা কোনোদিন হতে পারে তা বাঙালি হয়ে। তো আমরা চলে এসেছি আজকে গজা কিনতে। আজকে আমাদের শেষ দিন এখানকার, তো শেষ দিনে গজা কিনে নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর অ্যাকচুয়ালি এই আসল নৃসিংহ সুইটস, ওই দেখুন নৃসিংহ যে আমাদের প্রপার্টিটা, তার ছবি দেওয়া আছে এবং মানে তার গুরুজির ছবি দেওয়া আছে। এই হচ্ছে দোকান। চলুন ওপারে গিয়ে বাকিটা দেখাচ্ছি আপনাদের। এখানে মোট এক দুই তিন চার, চার ধরনের গজা পাওয়া যায়। একটা হচ্ছে দুশো টাকা কিলো, একটা দুশো চল্লিশ টাকা কিলো, চারশো ষাট টাকা কিলো, পাঁচশো চল্লিশ টাকা কিলো। দুশো টাকা কিলো আর দুশো চল্লিশ টাকা কিলো হচ্ছে সানফ্লাওয়ার অয়েলে ভাজা, আর চারশো ষাট টাকা আর পাঁচশো চল্লিশ টাকা যেটা আছে সেটা হচ্ছে ঘিয়ে ভাজা, পিওর দেশি ঘিতে ভাজা। যে সাইজগুলো একটু ছোটো সেগুলো চারশো ষাট টাকা, আর যেগুলো বড় সাইজের সেগুলো পাঁচশো চল্লিশ টাকা। সানফ্লাওয়ার ক্ষেত্রে সেম। তো আমরা কিছু অর্ডার করেছিলাম, দেখা যাক তাদের কাছে অর্ডারটা নিয়ে নিই।
প্রায় পনেরো কিলো, আর চারশো ষাট টাকা গজা প্রায় দু কিলো এতে। এছাড়া এখানে একটা বিশেষত্ব আছে, এখানে কুচো গজা অর্থাৎ ভাঙা গজা পাওয়া যায়, সব ধরনের মিক্সচার গজা পাওয়া যায়, ষাট টাকা করে কিলো। সেটা আমরা পাঁচ কিলো নিয়েছি। আপাতত এই নিয়ে বাড়ি যাবো করে ভাবছি, যদি বাড়ি যেতে পারি দেখা হবে। টাটা। তো বন্ধুগণ, আজকের এই ছ দিনের ট্রিপ শেষ করে চলছি আজকে বাড়ির পথে। আমরা আজকে আমাদের সফর সঙ্গী one two eight three eight up Puri Sealdah superfast express, এবং আমাদের কোচ নম্বর হচ্ছে এম টু, মানে A C three tier economy coach. Indian রেলওয়ের এটা নতুন একটি কোচ। দেখা যাক ট্রিপটা, আশা করি আপনাদের সাথে শেয়ার করে নেবো কেমন অভিজ্ঞতা হালকা ফুলকা। তো যেমনটা বলছিলাম, আমরা আজকে আমাদের টুয়ার্ডস কলকাতা জার্নি করছি থ্রি ই কোচে। এটা ভারতীয় রেলের নতুন কোচ সংযোজন হয়েছে। এর কিছু বিশেষত্ব আমি বলে দিই আগে, তারপরে বলছি ডিসঅ্যাডভান্টেজ। প্রথম কথা, এই কামরাতে সিট আছে তিরাশিটা, যেটা খুব ভালো, একসাথে অনেক প্যাসেঞ্জার যাতায়াত করতে পারবে। এবং এটা থ্রি টায়ার আছে, বেডগুলো খুব নরম আছে। এখানে একটা রিডিং লাইট দিয়েছে, হ্যাঁ কাজ করে। এখানে ইউএসবি পোর্ট আছে, যেটা তুমি চার্জ দিতে পারবেন। এখানে একটা একটা বটল হ্যান্ডেল থাকার কথা ছিল, বাট যদিও নেই, ওই দিকেটা আছে বটল হ্যান্ডেলটা। আর সিট মোটামুটি ঠিকঠাক, খুব নরম সিট আছে, দুটো বালিশ, একটা চাদর এবং একটা কম্বল, যা দেওয়া সবই দিয়েছে। এবারে হলো অসুবিধা, একে তো ওঠার ক্ষেত্রে খুব অসুবিধা, একদিকে সাপোর্ট, দ্বিতীয় কথা হাইট এরকম যে আমাকে কুচো হয়ে বসতে হচ্ছে, মাথায় ঢেকে যাবো নাহলে। আর সিটের মধ্যে গ্যাপ খুবই কম, খুবই কম, মানে এখান থেকে ঝাঁপ মারলে ওই সিটে চলে যাবো, এরকম অবস্থা। যাই হোক, ট্রেন যেরকম চলা সেরকম চলছে। আপাতত কুড়ি মিনিট লেটে যাচ্ছে, বাট আশা করি রাতের বেলা এনে দেবে। তো দেখা হচ্ছে ভোরবেলা হাওড়ায় নেমে। আপাতত জন্য গুড নাইট। তো হাওড়া স্টেশন থেকে নেমে আমরা আপাতত একটা ক্যাব নিয়ে চলো আমাদের বাড়ির দিকে। তো এভাবে শেষ করছি এবারের ব্লগ। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো সেটি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপাতত জন্য টাটা। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। আশা করব আপনাদের লাইক এবং ভালোবাসা পাবো, যাতে নতুন আরো অনেক জায়গায় আপনাদের সাথে ঘুরতে পারি। আপাতত।